কি করলে আমার বাচ্চার পড়াশোনা ভালো মনে থাকবে, কি করলে আমার বাচ্চা সব কথা সহজে মনে রাখতে পারবে, এই কমন প্রশ্ন আমার কাছে আমার পেশেন্টের যে সকল বাচ্চা পেশেন্ট আছেন তাদের মা বাবারা করে থাকেন। আজকে সে বিষয়টি নিয়ে কথা বলবো। বাচ্চার খাদ্য তালিকায় কোন খাবার রাখলে সেটি তার মেধাবী করতে সাহায্য করবে। কাজু বাদাম, কাঠবাদাম, পেস্তা বাদাম, চীনা বাদাম এগুলো যদি মিক্সড করে আপনি একটি পাউডারও রেখে দেন, সেই পাউডার বাচ্চাকে দুধের সাথে মিশিয়ে নিয়মিত এক চামচ দুই চামচ করে গ্রহণ করান, তাহলে কিন্তু সেগুলো তার শরীরে ইপিএ এবং ডিএইচএ তৈরি করতে সাহায্য করবে। আয়রন সমৃদ্ধ খাবার, আয়রন সমৃদ্ধ খাবার আমাদের ব্রেনে অক্সিজেন সাপ্লাই করতে সাহায্য করে, যেগুলো পরোক্ষভাবে ব্রেন বা মেধা শক্তি বৃদ্ধি করতেও কিন্তু সাহায্য করে থাকে। কি করলে আমার বাচ্চার পড়াশোনা ভালো মনে থাকবে, কি করলে আমার বাচ্চা সব কথা সহজে মনে রাখতে পারবে, এই কমন প্রশ্ন আমার কাছে আমার পেশেন্টের যে সকল বাচ্চা পেশেন্ট আছেন তাদের মা বাবারা করে থাকেন। আজকে সে বিষয়টি নিয়ে কথা বলবো। বাচ্চার খাদ্য তালিকায় কোন খাবার রাখলে সেটি তার মেধাবী করতে সাহায্য করবে। আমরা সবসময় খুবই কমন নাম শুনি ওমেগা থ্রি, ওমেগা সিক্সের কথা, যেগুলো ব্রেন ডেভেলপমেন্টে কার্যকর ভূমিকা পালন করে থাকে। যেমন বিভিন্ন বাদাম, বিভিন্ন বিচি জাতীয় খাবার, যেমন বিচি জাতীয় খাবার হচ্ছে মিষ্টি কুমড়া বিচি, সূর্যমুখীর বিচি, কাজু বাদাম, কাঠবাদাম, পেস্তা বাদাম, চীনা বাদাম, এগুলো যদি মিক্সড করে আপনি একটি পাউডারও রেখে দেন, সেই পাউডার বাচ্চাকে দুধের সাথে মিশিয়ে নিয়মিত এক চামচ দুই চামচ করে গ্রহণ করান, তাহলে কিন্তু সেগুলো তার শরীরে ইপিএ এবং ডিএইচএ তৈরি করতে সাহায্য করবে। সপ্তাহে একদিন সামুদ্রিক মাছ, সামুদ্রিক মাছও তার ব্রেন ডেভেলপমেন্টের জন্য কার্যকর ভূমিকা পালন করে। এর পরবর্তীতে যেটি সেটি হচ্ছে কোলিন। কোলিন কিন্তু আমরা ডিমে পাই। বাচ্চাকে নিয়মিত একটি ডিম গ্রহণ করানোর মাধ্যমে সেগুলো তার ব্রেন ডেভেলপমেন্টে করতে কিন্তু কার্যকর ভূমিকা পালন করে। তার পাশাপাশি আয়রন সমৃদ্ধ খাবার, আয়রন সমৃদ্ধ খাবার আমাদের ব্রেনে অক্সিজেন সাপ্লাই করতে সাহায্য করে, যেগুলো পরোক্ষভাবে ব্রেন বা মেধা শক্তি বৃদ্ধি করতেও কিন্তু সাহায্য করে থাকে। আর তার পাশাপাশি মাথায় রাখতে হবে বাচ্চাকে বিভিন্ন ডিভাইস থেকে, অর্থাৎ বিভিন্ন ফোন, টিভি, ল্যাপটপ এগুলো থেকে দূরে রাখতে হবে। এগুলো দীর্ঘ সময় দেখার ফলে তার কিন্তু মানসিক ডেভেলপমেন্ট বাধাপ্রাপ্ত হতে পারে। তাই আমি যেই খাবারগুলোর কথা বললাম সেগুলো গ্রহণ করাবেন, পাশাপাশি যে tips বললাম সেটি মেনে চলার চেষ্টা করবেন। ধন্যবাদ।